আসসালামু আলাইকুম। আইসিটি মন্ত্রণালয়ের তৃণমূলের তথ্যজানালা কর্মসূচি ও তথ্যবার্তা সংস্থা টিএসবি এর পক্ষ থেকে আমি লিঙ্কন মিয়া সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
তো আমরা গত ক্লাস পর্যন্ত দেখেছিলাম যে কিভাবে আপনি ফ্লটের কাজ করতে পারবেন বা ফ্লটের পর আপনি কিভাবে সেটাকে ওভারফ্লো দিয়ে অনেক ভ্যালু দিয়ে কিভাবে সেটাকে ম্যানেজমেন্ট করবেন। যেমন ইচ্ছা করলে আপনি স্ক্রলিং করতে পারবেন স্ক্রল দিয়ে, বা আরো অন্যান্য কাজগুলো দেখানো হয়েছে। তো আজকে মূলত আমরা দেখব সুডো ক্লাস নিয়ে। তো সুডো ক্লাসটা মূলত কি? তো সুডো ক্লাসটা এমন একটা জিনিস যেটা আপনার এলিমেন্টের মধ্যে নাই। দেখা যাচ্ছে আপনি সাপোজ কোনো ক্লাস নাই বা কোনো ডিভ নাই, কোনো ট্যাগ ট্যাগ নাই, কিন্তু আপনি ওইটাকে অন্য কোনোভাবে একটা ইভেন্টের মাধ্যমে আপনি কাজ করবেন। সাপোজ আপনি এটার উপর একটা মাউসটা নিয়ে যাচ্ছেন, তাই না? তো এর উপর যখন নিয়ে যাচ্ছেন তখন এর একটা ইফেক্ট আসবে, বা দেখা যাচ্ছে আপনি এখানে একটা ক্লিক করলেন, তো ওইটার সময় একটা ইফেক্ট পড়বে। এই কাজগুলো মূলত করা হয় সুডো দিয়ে। বা দেখা যাচ্ছে আপনি এরকম করতে পারেন যে এইটা আপনি আছেন এর লাস্টে যেটা সেটা একটা আলাদা একটা স্টাইল দেবেন, বা এর প্রথম যেটা সেটা একটা স্টাইল দেবেন। এই কাজগুলো মূলত করা হয় কি দিয়ে? সুডো ক্লাস দিয়ে। ওকে, তো আমরা আমরা সরাসরি কোডে চলে যাই, তাহলে জিনিসগুলো ভালো বুঝতে পারবো। তো আমরা কোডে যাই এবং আমরা সিএসএস টা ওপেন করে ফেলি। হুম, তো আমরা কি যাচ্ছে, আমরা ফার্স্টে দেখবো হভার এই এইটার কাজ মূলত কি। তো তাহলে কি বললাম আমরা, হভার সুডো ক্লাস এইটার কাজ মূলত আমরা দেখব। তো হভার জিনিসটা আমরা আরেকটু আলোচনা করে নিই, জিনিসটা মূলত কি। আমরা যদি এই এলিমেন্টের উপরে হভার করি, মানে মাউসটা যদি নিয়ে যাই, তাহলে এইটাকেই বলবে আমাদের এটা হভার সুডো, ঠিক আছে? তো এই যে আমি এর উপর হভার করতেছি, তখন কি হবে, এর কোনো একটা কালার চেঞ্জ হবে বা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হবে। এই কাজটা মূলত আমরা সুডো ক্লাস দিয়ে করতে পারি। তো তাহলে এইটা করার জন্য কি করতে হবে আমাদেরকে, ফার্স্টে এই সিলেক্টরটা কি সেটা আমাদের জানতে হবে, তাই না? তো আমরা এটাকে ইন্সপেক্ট এলিমেন্ট করি। তো তাহলে দেখতে পাচ্ছি কি আমাদের এ ট্যাগ আছে, তাই না? এ ট্যাগ এইটাকে মূলত কাজ কি কি দেওয়া আছে, যেমন গ্রিন কালার দেওয়া আছে, তারপর আমাদের ফন্টের কোনো কালার দেওয়া নেই, সাপোজ আমরা কালার দিয়ে দিতে পারি। তো কালার সাপোজ আমরা ডিফল্ট ভাবে সাদা একটা কালার রাখলাম, সমস্যা নাই। তো তাহলে কি করলাম আমরা, সাদা একটা কালার দেওয়া থাকলো, ডিফল্ট ভাবে দেওয়া থাকলো। কিন্তু আমরা যখন এটাকে হভার করবো, মানে এর উপর যখন মাউসটা নিয়ে যাব, তখন আমার সাপোজ হয়ে যাবে ব্যাকগ্রাউন্ডটা হয়ে যাবে রেড, আর আমাদের দেখা যাচ্ছে কালারটা হয়ে যাবে আমাদের কালো। তো এই কাজটা মূলত কিভাবে করব সেটা আমি আজকে দেখাবো। ওকে, তো আমরা এই জিনিসটা পরিবর্তন করলাম, সেটা আমরা সেভ করে ফেলি। এটা কত নাম্বার লাইন? একশো সাত নাম্বার লাইন। তো একশো সাত নাম্বার লাইনে যাই। তো দেখেন একশো সাত নাম্বার লাইন এইটা। তো আমরা কালারটা অ্যাড করেছি, তাই না? Colour C O L O colour, সাদা কালার রেখেছি। তো আমরা মূলত চাচ্ছি এইটাকে যদি আমরা হভার করি তাহলে এর একটা কালার দিব। তো তাহলে কি করতে হবে, আমরা মূলত সিলেক্টর কি দেখেন, সিলেক্টর কিন্তু header U L L I A এইটা, এর সাথে আমি আরেকটা নতুন সুডো ক্লাস অ্যাড করব। তো তাহলে কি করতে হবে আমাদেরকে, অবশ্যই এটা তো রাখতে হবেই। তো এটার নিচে আমরা ফাঁকা করে নেই। তো ফার্স্টে কি করলাম, এইটা সেম যেইটা যতটুকু সিলেক্ট আছে ততটুকু রাখলাম। আর সুডো ক্লাস দেওয়ার নিয়ম, এর সাথে যেটা ট্যাগ থাকবে বা লাস্টে যেটা থাকবে সেটা সাথে লিখতে হবে, স্পেস দিয়ে কিন্তু লিখবেন না, ঠিক আছে? সেটা কি করতে হবে, এর সাথে লিখতে হবে। তো সাথে কি দিলাম আমরা, সাথে হভার দিয়ে দিলাম। এইটাই মূলত আমাদের একটা সুডো ক্লাস। তো তাহলে কি এই যে হভার লিখলাম এটা আমাদের একটা সুডো ক্লাস। তো আমরা কি করব, তারপর আমরা এর স্টাইলটা দিব। তো তার মানে আমরা যদি ওর উপর হভার করি, ওর উপর যদি আমরা মাউস কার্সরটা নিয়ে যাই, শুধুমাত্র তখনই কিন্তু এর মধ্যে যা লিখবো সেই ইফেক্টটা আসবে। তো আমরা সাপোজ এর কি চাচ্ছি, ব্যাকগ্রাউন্ডটা দিতে চাচ্ছি, ব্যাকগ্রাউন্ড রেড করে দিব, ঠিক আছে? আর কি করব, কালারটা চেঞ্জ করব। তো কালার সাপোজ আমরা দিয়ে রাখলাম কালো কালার। তো আমরা এইটুকু সেভ করলাম। তো দেখি এবার আমাদের আসলেই কাজটা হয় কিনা। তো দেখেন তাহলে আমাদের কি আছে, ডিফল্ট ভাবে আমাদের কিন্তু এখানে আমরা সাদা দেখতে পাচ্ছি, তাই না? সাদা কালার আছে এবং সবুজ একটা ব্যাকগ্রাউন্ড আছে। তো আমরা যদি এর উপর হভার করি তাহলে আমাদের কি হবে, তো দেখেন যখনই আমি হভার করতে তখন কি হচ্ছে, আমাদের এই যে কালারটা ব্যাকগ্রাউন্ডটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে এবং এর কালারটাও কালো, লালের পরিবর্তে সরি সাদার পরিবর্তে কালো হয়ে গেছে। তো এইভাবে প্রত্যেকটাই হচ্ছে, কারণ কি প্রত্যেকটারই একই কিন্তু সিলেক্টর। তো এইভাবে আমরা দেখতে পারলাম কিভাবে আমরা হভারের কাজটা করতে পারি। তো হভারের কাজ আমরা আরেকটু ব্রিফলি ভাবেও করতে পারি। সাপোজ আমি চাচ্ছি যদি যদি এই এলআই এলআই কে যদি হভার করতাম, আচ্ছা যদিও এইখানে আমি আর ব্রিফলি করতে পারবো না, কারণ আমাদের মধ্যে কোনো স্টেপ দুই তিন স্টেপ পর্যন্ত নাই, এটা শুধু একটাই স্টেপ আছে। তো আমরা এইখানে সেই কাজটা করতে পারবো। আমি যে মূলত এখন যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম যে কয়েকটা স্টেপের কাজ, সেটা আমরা এইখানে করতে পারবো। তো এইটাকে যদি আমরা ইন্সপেক্ট এলিমেন্ট করি তাহলে কি দেখতে পাবো, দেখতে পাবো এর মধ্যে কিন্তু আমাদের কয়েকটা এলিমেন্ট আছে। দেখেন এই যে আর্টিকেল, এ একটা সম্পূর্ণ মিলে একটা কি একটা আর্টিকেল একটা ট্যাগ, এবং এর মধ্যে কি আছে দেখেন এইচ থ্রি আছে, এটা আলাদা একটা এলিমেন্ট। আবার এর নিচে আবার কি আছে পি আছে, এটা আলাদা একটা এলিমেন্ট। তো আপনি চাচ্ছেন যদি আমি এই এরিয়ার মধ্যে এন্টার করি, মানে এর এরিয়ার মধ্যে যদি কোথাও আমি কার্সরটা নিয়ে যাই, তখনই আমাদের এর ভিতরকার যে এলিমেন্ট আছে এর কোনো একটা পরিবর্তন আনবো। তো সেটাও কিন্তু আমরা সহজে করতে পারবো। তো তাহলে কি করতে হবে, আমরা সিলেক্ট করব মূলত কাকে, কোন এরিয়াতে গেলে আমাদের পরিবর্তন আসবে আমরা সেইটাকে সিলেক্ট করব। তো দেখেন আমাদের কোন এরিয়া, সেটা হলো সিঙ্গেল আর্টিকেল। সিঙ্গেল আর্টিকেল যে ক্লাসটা আছে এইটা, তার মানে এর সাথে আমরা সুডো ক্লাস অ্যাড করব। তো তাহলে আমরা এইটা নিয়ে যাই, এটা আছে আমাদের এক নাম্বার লাইনেই ফার্স্টে। তো ক্লাসটা আমরা এইখান থেকে কপি করলাম। তো আমরা এক নাম্বার লাইনে যেহেতু আছে আমরা উপরে চলে যাই, যেটা হবে সেটার নিচে দিয়ে দেওয়াই ভালো, তাই না? সুবিধা, কাছাকাছি থাকবে। তো তাহলে আমরা কি করব, এইখানে আমরা দিবা দিব। তো এইখানে কি করবো, এবার আমরা হভারটা দিব, তাই না? এর সাথে লাগিয়ে দিব। কিন্তু দেখেন আমরা কি এটা ক্লাস, ক্লাসের আগে কি করতে হয়, ডট দিয়ে দিতে হয়, তাই না? হ্যাঁ, ডট দিব এবং এর সাথে কি করব, হভার দিব। তো দেখেন এর মধ্যে এর মধ্যে আরো আমাদের এলিমেন্ট আছে কি এইচ থ্রি আছে এবং পি আছে, তাই না? সুতরাং আমাদের সবথেকে বেস্ট প্র্যাকটিস হবে আমরা এর মধ্যে যতগুলা স্টাইল আছে সবগুলার পরে যদি দেই, তো আমাদের এটার মধ্যে এইচ থ্রি আছে, পি আছে, হ্যাঁ, তো এই দুইটার পরে এইখানে আমরা মূলত কাজগুলো করব, তাহলে আমাদের জিনিসটা প্রায়োরিটি বেশি থাকবে। তো তাহলে হভার করলাম, তো হভারের পর কি করব আমরা, জাস্ট এইভাবে করেছিলাম। তো এইটাকে যদি স্টাইল দেই তাহলে কে কে পাবে, স্টাইলটা কে পাবে? স্টাইলটা মূলত কিন্তু পাবে এই যে সিঙ্গেল আর্টিকেল আছে সেইটা। কিন্তু আমরা চাচ্ছি কি, আমরা চাচ্ছি এর মধ্যে যে এলিমেন্ট আছে সেইটা। সাপোজ এর মধ্যে কি আছে আমরা দেখে নেই, এর মধ্যে আছে এইচ থ্রি, তো এইচ থ্রি একটা স্টাইল দেবো। তখন কি করব, তখন আমরা করব এই যে হভারটা দিয়েছি তারপরে এরপরে যেই যে যে এলিমেন্টকে দিতেছে সেটার নাম দিয়ে দিতে হবে। তো এর মধ্যে কি আছে, এইচ থ্রি আছে, তাই না? আমরা আবার ভালোভাবে দেখি, এই দেখেন, তো আমাদের এই ক্লাস, এই ক্লাসের মধ্যে কি আছে, এইচ থ্রি আছে, তো এইচ থ্রিটাকে দিব। তো আমরা এই ক্লাস পর্যন্ত এইটুকু আছে এবং এরপর এইচ থ্রিটা দিছি। ওকে, তো এইটাকে যদি আমরা কোনো স্টাইল দিই তাহলে কিন্তু আমাদের ওই এরিয়াতে গেলে আমাদের স্টাইলটা চেঞ্জ হবে, এই শুধুমাত্র এইচ থ্রিটা চেঞ্জ হবে। তো আমরা কি পরিবর্তন দিব, যেমন দেখেন এটার একটা ব্যাকগ্রাউন্ড আছে, তাই না? ব্যাকগ্রাউন্ড আছে কালো, তো আর কি আছে, কালার আছে, তো বা আমাদের আছে একটা আন্ডারলাইন আছে, আমি চাচ্ছি আন্ডারলাইনটা উঠাই দিব। তো তাহলে কি করতে হবে আমাদেরকে, তাহলে যা করতে হবে ফার্স্টে কি করবো, ব্যাকগ্রাউন্ডটা উঠাবো। তো ব্যাকগ্রাউন্ড সাপোজ আমরা ট্রান্সপারেন্ট করে দিতে চাচ্ছি, তো ট্রান্সপারেন্ট করার মানে আমাদের কোনো কালারটা থাকবে না, ব্যাকগ্রাউন্ড পাবে না, মানে ওর ব্যাকগ্রাউন্ডটা নাই হয়ে যাবে। তো তাহলে ব্যাকগ্রাউন্ডটা ট্রান্সপারেন্ট রাখলাম। আরেকটা কি করব, আমরা চাচ্ছি যে আমাদের এইটা যে আমাদের ইটালিক হয়ে আছে, এই ইটালিকটা আমাদের থাকবে না, ইটালিকটা কি হবে আমাদের নর্মাল হয়ে যাবে। দেখেন আমরা কি করেছিলাম, ফন্ট স্টাইল ইটালিক রাখছিলাম, তাই না? তো ফন্ট স্টাইল ইটালিক না দিয়ে কি করব আমরা, এটা নর্মাল করে রাখবো, এইরকম দিব। ওকে, তো তাহলে আমরা দিই, লিখে ফেলি ফন্ট স্টাইল, ফন্ট স্টাইল কি করব, নর্মাল রাখবো। ওকে, নর্মাল। তো জাস্ট আমরা এইটুকু রাখলাম, সেভ করলাম। তো এখন দেখি আমাদের আসলে কাজটা হয় কিনা। তো ডিলিট করি। তো তাহলে আমাদের কি হওয়া উচিত এখন, আমরা যদি এই যে নিচে এরিয়ার মধ্যে গেলে আমাদের এইচ থ্রি শুধুমাত্র চেঞ্জ হবে, আর অন্য কোথাও কিন্তু চেঞ্জ হবে না। তো দেখি তাই হয় কিনা। দেখছেন যখন আমি এই এই এরিয়ার মধ্যে যাচ্ছি তখনই কিন্তু আমাদের এইচ থ্রিটা চেঞ্জ হচ্ছে। যদি আমরা নিচ থেকেও যাই, দেখেন যখনই আমি যাচ্ছি কে চেঞ্জ পাচ্ছে, শুধুমাত্র এইচ থ্রিটা কিন্তু চেঞ্জ হচ্ছে। তো তাহলে আমরা দেখতে পারলাম যে ইচ্ছা করলে এইভাবে আমরা যদি কোনো প্যারেন্টকে যদি হভার করি, তার চাইল্ড যে এলিমেন্ট গুলো থাকবে সেগুলোকে আমরা ইচ্ছা মতো স্টাইল দিতে পারবো। ওকে, তো তাহলে আমরা মোটামুটি এই জিনিসটা বুঝতে পারলাম হভারের কাজটা কি। এই জিনিসগুলো আরো বেশি ভালোভাবে বুঝবেন যদি আপনারা বেশি বেশি করে প্র্যাকটিস করেন। তো তাহলে আমরা এখন দেখব নতুন কিছু কাজ, নতুন আরেকটা সুডো ক্লাসের কাজ, যেটা হলো যেটা হলো ফার্স্ট চাইল্ড। তো ফার্স্ট চাইল্ড মূলত কি জিনিস সেটাকে আপনাদেরকে বুঝতে হবে। তো চাইল্ড মানে কি, বাচ্চা, তাই না? তো বাচ্চা আমাদের তো আর বাচ্চা হিসাবে ধরলে হবে না, আমাদের এই ট্যাগের হিসাবে চাইল্ড হচ্ছে একটা প্যারেন্টের আন্ডারে সিমিলার পর্যায়ে যতগুলা ট্যাগ থাকবে বা যতগুলা ডিপ থাকবে সেগুলা। তো দেখেন আমরা যদি এইটাকে সাপোজ এই ডিপ, এই ডিপটাকে যদি প্যারেন্ট ধরি তাহলে এর চাইল্ড কে কে হচ্ছে, এর চাইল্ড হচ্ছে যে সিঙ্গেল আর্টিকেল, এই সিঙ্গেল আর্টিকেল, এই সিঙ্গেল আর্টিকেল, তাই না? এইগুলা কিন্তু আমাদের প্রত্যেকটা চাইল্ড হচ্ছে। তো আমরা যদি সাপোজ উপরে যদি মেনু বারের কথাটা ধরি, তো তাহলে কি হচ্ছে দেখেন, এই যে ইউএল, ইউএল এইটা কি, এটা আমাদের একটা প্যারেন্ট, তাই না? আর এই প্যারেন্টের আন্ডারে দেখেন কতগুলো চাইল্ড আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, প্রত্যেকটা আলাদা আলাদা এক একটা চাইল্ড। তো তাহলে আমরা চাচ্ছি কি এই চাইল্ড গুলাকে মূলত আমরা কাজ করব। এই যে চাইল্ড এলিমেন্ট যেগুলো আছে এইগুলাকে আমরা স্টাইল দিব সিএসএস এর মাধ্যমে, কোনো ক্লাস কিন্তু এখানে ডিক্লেয়ার করব না। তো আপনি চাচ্ছেন কি আমাদের যে প্রথম যেটা আছে সেটা একটা অন্যরকম কোনো স্টাইল দিবেন। তো তাহলে কি করতে হবে, তাহলে করতে হবে আমাদের ফার্স্টেই যে ইউএল আছে মূলত আমরা এইটা সিলেক্টর হিসেবে ইউজ করব। তো সরি, আমাদের যে চাইল্ড যেটা আছে সেইটাকে আমরা মূলত স্টাইল হিসেবে ইউজ করব। তো তাহলে আমাদের চাইল্ড কি দেখেন আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের স্টাইলটা সিলেক্টরটা, সেটা হলো হেডারের মধ্যে ইউএল তারপর এলআই। তো আমরা এই সিলেক্টরটা কপি করে নিই, এটা আমাদের আছে একশো পনেরো নম্বর লাইনে। তো আমরা একশো পনেরো নম্বর লাইনে চলে যাই। তো একশো পনেরো নম্বর লাইন এইখানে। তো এরপরে আমরা মূলত করব, আর আমি বলেছি কি যখনই আমরা কোনো এই ছোট এলিমেন্টগুলোর কাজ করব সব থেকে আমাদের বেটার হবে ওই সম্পূর্ণ সেকশনটার কাজ যেখানে শেষ হয় তারপরে করা। দেখেন এলআই এলআই এ এ এইগুলো মোটামুটি আছে, তো এইখানে শেষ হয়ে গেছে, তাহলে আমরা এইখানে কাজটা করা শুরু করব। তো তাহলে দিলাম হেডার ইউএল এলআই, তারপর কি করব আমরা এই এলআই এর আমরা সুডো এলিমেন্ট ইউজ করব, যেটা হলো first child, F I R S T C H I L D. তো তাহলে কি করলাম দেখেন আমরা ফার্স্ট চাইল্ড নামে একটা সুডো ক্লাস নিয়েছি। তো কাকে নিয়েছি, এই এলআই কে, কারণ এলআই এক একটা চাইল্ড হচ্ছে, তাই না? তো আমি বলছি এর কি, এর প্রথম চাইল্ডটা শুধুমাত্র ফার্স্ট চাইল্ড যেটা সেইটা নিবে, ঠিক আছে? তো ফার্স্ট চাইল্ড নাম, তো এর কি পরিবর্তন দিব আপনারাই বলেন কি পরিবর্তন দিব। সাপোজ আমরা একটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করি, ব্যাকগ্রাউন্ড আমরা রেড দিয়েছি, গ্রিন দিয়েছি, আমরা এর সাপোজ এটাকে কি রাখতে পারি, ব্ল্যাক রাখতে পারি, জাস্ট বোঝানোর জন্য, আপনারা বুঝতে পারলেই হলো। তো তাহলে আমরা কি করলাম, তাহলে আমাদের হিসাব অনুযায়ী এখন আমাদের প্রথমটা কিন্তু কালার চেঞ্জ হয়ে যাওয়ার কথা, ব্যাকগ্রাউন্ডটা দেখি আমাদের তাই হয় কিনা। তো ব্যাকগ্রাউন্ডটা রিলোড করি, হইলো না, কারণ কারণটা কি সেটা আমরা দেখি যে কি জন্য পাচ্ছে না। তো ফার্স্ট চাইল্ড, ফার্স্ট চাইল্ড কি কাজ কিন্তু পেয়েছে, তাই না? দেখেন আমাদের এটা কিন্তু কাজ মানে এইখানে হয়েছে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা পাইনি, তার কারণটা কি? কারণটা এইবার আমাদেরকে বুঝতে হবে। এইবার আমাদের প্যারেন্ট এবং চাইল্ডের মধ্যে আবার চাইল্ড আছে, সেটা আমাদের বুঝতে হবে। সেটা হলো মূলত আমরা কিন্তু এ ট্যাগকে কিন্তু ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে, এলআই ট্যাগকে ব্যাকগ্রাউন্ড দেওয়া নাই। তো সুতরাং আমরা কিন্তু এলআই ট্যাগকে দিলে হবে না, কারণ সবসময় প্রায়োরিটি বেশি থাকে কার, ইমিডিয়েট যে তার প্রায়োরিটি বেশি থাকে। দেখেন এলআই এর মধ্যে এ আছে, তার মানে এর প্রায়োরিটি সবচেয়ে বেশি, সর্বশেষ পর্যায়ে যে থাকবে তার প্রায়োরিটি বেশি থাকবে। সুতরাং আমরা যদি এটাকে চেঞ্জ করতে চাই তাহলে কি করতে হবে আমাদেরকে, আমাদেরকে করতে হবে এইরকম যে ব্যাকগ্রাউন্ড এই যে, যে আমরা লাস্ট চাইল্ড দিছি তারপরে আবার স্পেস দিয়ে এ দিতে হবে। তো তার আগে জাস্ট আপনি লাস্ট চাইল্ডটা বোঝানো, ফার্স্ট চাইল্ডটা এইটা আগে এই জিনিসটা বুঝাইনি, তারপরে আমি এর ভিতরকের জিনিসটা দেখাচ্ছি। তো তাহলে আমরা এটাকে একটা কাজ করতে পারি, পরিবর্তন আনার জন্য আমরা মার্জিন ইউজ করতে পারি, মার্জিন তো সহজ জিনিস। তো আমরা কি করবো, মার্জিন রাইট ইউজ করি।
Margin right, margin right suppose কত দিব, একটু বেশি পরিমাণ দিয়ে দিই, তিরিশ পিক্সেল, কারণ এলআই কো এলআই কে তো মার্জিন রাইট দিলে ঠিকই কাজ করবে, কারণ আমরা তো এতে নাই, আমরা ব্যাকগ্রাউন্ড দিছি বলে এটা কাজ করতেছে না, কিন্তু যখন মার্জিন রাইট দিব তখন সেটা অবশ্যই কাজ করবে। তো আমরা এবার রিলোড করি, তো দেখেন কি আমাদের কিন্তু এটা সরে গেছে। কোনখান থেকে সরছে? শুধুমাত্র প্রথমটা থেকে সরছে, তাই না? এই যে এলআই এই প্রথমটা থেকে কিন্তু সরছে। তো এখন যদি আমরা চাই যে লাস্টেরটার থেকে করব, তাহলে কি করতে হবে? তাহলে আমাদের ঠিক একইভাবে লাস্ট চাইল্ড ইউজ করতে হবে। তো আমি লাস্ট চাইল্ডটা ইউজ করে ফেলি, তারপর আমরা এর ভিতরে নেস্টেড লুপিং দেখাচ্ছি, সরি নেস্টেড এর যে কাজটা সেটা দেখাচ্ছি। তো তাহলে আমরা কি করব এখন, লাস্ট চাইল্ড, জাস্ট এইটারই লাস্ট চাইল্ড ইউজ করব। আমাদের যেটা ফার্স্ট চাইল্ড ছিল ঠিক সেটা পরিবর্তে কি করবো এখন লাস্ট। তো লাস্ট চাইল্ড দিলে কে পাবে? আর লাস্ট চাইল্ড দিলে তো মার্জিন রাইট দিলে আমরা বুঝতে পারবো, মার্জিন লেফট দিব, তাই না? তাহলে বুঝতে পারবো। তো মার্জিন মার্জিন লেফট দিলাম, তার মানে আমাদের লাস্ট চাইল্ড এই যে লাস্ট যেটা আছে এটা, এটার আগে লেফটে একটা জায়গা নিবে। তো দেখি আমরা রিলোড করে তা হয় কিনা। দেখেন কি যখন আমরা রিলোড করলাম জায়গা নিয়ে নিছে, তার মানে ফার্স্ট চাইল্ড লাস্ট চাইল্ডের জিনিসটা বুঝতে পারলেন। তো আমি কি বললাম যে আমরা ঠিক একই জিনিস এবার আগের কথা হিসাব করে দেখেন, আমরা যখন এই সেকশনটাকে হভার করতেছি তখন কাকে চেঞ্জ করতেছিলাম, তখন চেঞ্জ করতেছিলাম এর ভিতরের এলিমেন্ট। ঠিক একইভাবে কি আমাদের এলআই, এলআই কি এটা আমাদের একটা প্যারেন্ট, কার প্যারেন্ট? এই যে এ আছে এর প্যারেন্ট হলো এলআই, তার মানে এই এলআই এর একটা স্টাইল দেওয়া আছে। তো এর মধ্যে যদি আমরা এই এলআই এর মধ্যে যে এ আছে এইটাকে যদি স্টাইল দিতে চাই তাহলে কি করতে হবে আমাদেরকে, জাস্ট একটা স্পেস দিতে হবে, সিলেক্ট করার পর একটা স্পেস দিয়ে লিখতে হয়, তাই না? হ্যাঁ, তো আমরা তাহলে যদি সেটা করতে চাই তাহলে কি করব, সাপোজ আমরা এই যে মার্জিন প্রথম যেটা আছে সেটা আমরা একটা চেঞ্জ করি, আমরা মার্জিন রাইটটা কেটে দিলাম, মার্জিন রাইট কেটে দিলাম এবং কি করলাম আমাদের এলআই এর ভিতর যে এ আছে সেইটাকে স্টাইল দিব। তো তাহলে কি করলাম এলআই এর মধ্যে যে এ আছে সেটা দিলাম। এবার আমরা ব্যাকগ্রাউন্ড দিলে কাজ করব, ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক। তো এইবার আমরা সেভ করি এবং এখন আমরা রিলোড করি, তাহলে কি দেখতে পাচ্ছেন যে আমাদের অটোমেটিক্যালি কি আমাদের কিন্তু ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছে, কারণ আমরা ফার্স্টে সুডো ক্লাস দিয়ে সিলেক্ট করেছি প্রথম এলআইটাকে এবং এই প্রথম এলআই এর মধ্যে যে এ আছে সেইটাকে একটা স্টাইল দিয়েছি। তো তাহলে এইভাবে দেখতে পেলাম আমরা ফার্স্ট চাইল্ড কিভাবে কাজ করতে হয়, কিভাবে লাস্ট চাইল্ডের কাজ করা যায়। তো এর মাঝে যদি আপনি চান যে শুধুমাত্র চার নাম্বার যেটা আছে সেটাই একটা স্টাইল দেবেন, বা পাঁচ নাম্বার যেটা আছে সেটাকে স্টাইল দেবেন, এই এইগুলা কিভাবে স্টাইল দেবেন? হ্যাঁ সেটাও সম্ভব, অবশ্যই সম্ভব। সেইটার জন্য আমরা আলাদা আরেকটা সুডো ক্লাস ইউজ করবো যেটার নাম nth child, N T H child, ঠিক আছে? তো তাহলে আমরা সেটার কাজ করি। তো সাপোজ এলআইটা যেটা আছে এইটাকে আমরা একটা কাজ করি, হুম, এটাকে নিয়েই কাজ করি। তো তাহলে এলআই কি করবো, এবার আমরা কিন্তু নতুন একটা সুডো ক্লাস ইউজ করবো যেটা হলো nth child, N T H hyphen দিয়ে child, C H I L D. তো এন চাইল্ড এর পর কি করতে হবে আমাদেরকে, এর একটা ইন্ডেক্স নাম্বার বলে দিতে হবে, কারণ এন চাইল্ড মূলত কাজ করে যে কোনো নাম্বারের উপর, যে কোনো মানে কয় নাম্বার চাইল্ডটা, যে সাপোজ আপনার পাঁচটা সন্তান আছে, তো আপনি কাকে দিতে চাচ্ছেন? সাপোজ আপনি তিন নাম্বার সন্তানকে কোনো একটা স্টাইল দিতে চাচ্ছেন বা কোনো একটা জিনিস দিতে চাচ্ছেন, তাহলে তো বলে দিতে হবে, তাই না, যে তিন নাম্বার ছেলেকে দাও। তো তাহলে আমরা কি বলবো, এই যে এন চাইল্ড এর মধ্যে কি দিব, আমরা তিন বলে দিচ্ছি, মানে আমাদের যে তিন নাম্বার যে চাইল্ড আছে সেইটাকে পাবে। তো কি পাবে? তো আমরা সাপোজ এইটাকে দেই, মার্জিন দিয়েই কাজ করি, সমস্যা কি, মার্জিন দেই, মার্জিন টপ দিয়ে দেই, যাতে আমরা উপর থেকে নিচে এই জিনিসটা বোঝা যায়। মার্জিন টপ কত দিব? Ten pixel, suppose ten pixel দেন, margin top ten pixel. Okay, তো এটা আমরা সেভ করি। এখন রিলোড করে দেখি আমাদের কোনো কাজ হয় কিনা। তো দেখেন আমাদের সম্পূর্ণ জিনিসটাই নিচে নেমে গেছে, তাই না? কারণ আমাদের এই জিনিসগুলো প্রত্যেকটা ডিসপ্লে ইনলাইন ব্লক আছে, তো এই জন্য আমরা এই জিনিসটা আসলে মার্জিন টপ দিয়ে বুঝতে পারতেছি না। তাহলে আমরা আর কি করার, মার্জিন রাইটই দিই। ওকে ফাইন, তো মার্জিন রাইট দিলাম। তো এখন আমরা এটাকে যদি রিলোড করি তাহলে দেখেন মাঝখানে কি এটা সরে গেছে, তাই না? তার মানে আমাদের এইটাকে স্টাইল পাচ্ছে। তো আমরা আরো একটা ভালোভাবে বোঝার জন্য কাজ করি, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিই, সমস্যা নাই। এবং ব্যাকগ্রাউন্ড দিতে হলে কি করতে হবে এখন বলেন তো আপনারা, আপনারাই বলেন কি করবো আমরা? হ্যাঁ, কারণ এর পরে এ দিতে হবে, কারণ আমরা সব ব্যাকগ্রাউন্ডকে এ কে দিছি, এই জন্য। যদি একে যদি ব্যাকগ্রাউন্ড না দেওয়া থাকতো তাহলে আমরা সরাসরি এইটাকে দিতে পারতাম। তো ব্লু রাখলাম, দেখি আমাদের কি কাজ হয় কিনা। তো দেখেন এটা কি ব্লু হয়ে গেছে, তাই না? তো ঠিক একইভাবে আপনি কি এখন যে কোনো স্টাইল দিতে পারবেন না? সাপোজ আপনি চাচ্ছেন এইটাকে স্টাইল দিবেন, তখন কি করবেন? তাহলে গুনেন কয় নাম্বার স্টাইল এটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচ নাম্বার। তো তাহলে আমরা কি লিখবো? আমরা এন চাইল্ড এইটা সেম এটাই ডুপ্লিকেট করে নেই, নিয়ে জাস্ট কি লিখবো এখানে পাঁচ নাম্বার যেটা আছে, পাঁচ নাম্বারে কি কালার দিব? সাপোজ আপনি কালার দিতে চাচ্ছেন সিয়ান, সিয়ান নামে একটা কালার দিলাম। ওকে, তো এখন যদি আমরা রিলোড করি তাহলে কি দেখতে পাচ্ছি, এটা আমাদের আলাদা কালার হয়ে গেছে। তো মূলত আজকে টিউটোরিয়াল এইখানেই শেষ। তো আজকের এই জিনিসগুলো অনেক বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, কোনো সমস্যা হলে অবশ্যই গ্রুপে জানাবেন। আল্লাহ হাফেজ।